الذي جمع مالا وعدده। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আহ্বান করেছিলাম মসজিদের জন্য ব্যয় করার জন্য, মাদ্রাসার জন্য ব্যয় করার জন্য, এবং বিধবা মা থেকে শুরু করে অসহায়ের পিছনে ব্যয় করার জন্য। কিন্তু আল্লাহর কিছু বান্দা, আল্লাহর কিছু বান্দিরা ব্যয় করে নাই, কৃপণতার পরিচয় দিয়েছে। আল্লাহ বলেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহর জমিনে এমনও কিছু বান্দা আছে, আল্লাহ তাআলা বলেন, যিনারা মাল জমা করেছে গুনে গুনে, 1 বিঘা কিনেছি কবে 2 বিঘা হবে, 2 বিঘা কিনেছি কবে 3 বিঘা কিনতে পারবো, 3 বিঘা তো হয়ে গেল কবে 4 বিঘা কিনতে পারবো। আল্লাহর বান্দা এই ফিকির করে, কিন্তু মসজিদে ব্যয় করে না, মাদ্রাসায় ব্যয় করে না, এতিমের পিছনে ব্যয় করে না, দরিদ্র ব্যক্তির পিছনে ব্যয় করে না, গুনে গুনে শুধু সম্পদ বাড়ায়। আরেক শ্রেণীর মানুষ আছে, দেখবেন ইসলামী ব্যাংকে 1 লাখ, রূপালীতে 10 লাখ, সোনালীতে 5 লাখ, এইভাবে করে ব্যাংকের অ্যাকাউন্ট গুনে গুনে বাড়ায়। কিন্তু আল্লাহর বান্দা, ওই আল্লাহর বান্দি মাদ্রাসায় ব্যয় করে না, মসজিদে ব্যয় করে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা মাল গুনে গুনে জমির সংখ্যা বাড়ায়, পরিমাণ বাড়ায়, সম্পদ টাকা পয়সা বাড়ায়। শুধু তাই না, আল্লাহর বান্দির ছিল আগে 1 ভরি সোনা, কিভাবে 2 ভরি হবে, 2 ভরি যখন হয়ে গেল 3 ভরি কিভাবে বানানো যায়, এইভাবে করে করে গুনে গুনে ভরির সংখ্যা বাড়িয়েছে। আল্লাহর অনেক বান্দারা আছে, একতলা করেছে বাড়ি, দেখবেন রড এখনো ছাড়া, ওই প্ল্যানে আছে কবে দুই তালা হবে। আবার দুই তালা যখন হয়ে গেল, আল্লাহর বান্দার রড এখনো কি ছাড়া, কবে তিন তালা হবে এই প্ল্যানে আছে। কিন্তু আল্লাহর বান্দা মসজিদেও দেয় না, মাদ্রাসাতেও দেয় না। এমনও আল্লাহর বান্দা বান্দি জমিনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা আসমানের নিচে জমিনের উপরে মাল গুনে গুনে জমা করেছে, আমি আল্লাহর তরফ থেকে তাদের জাহান্নামের ফাইসালা। নাউজুবিল্লাহ। অতএব মাল ব্যয় হবে কার রাস্তায়? বলেন, বলেন, কার রাস্তায়? কোন সংগঠনের পিছনে? যেই সংগঠন কোরআনের কথা বলে, যেই সংগঠন হাদিসের কথা বলে, যেই সংগঠন বলে তারা ক্ষমতায় গেলে কোরআন দিয়ে দেশ চালাবে, তারা ক্ষমতায় গেলে নবীজির তরিকায় দেশ চালাবে, এদের পিছনে ব্যয় হবে। পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ? যারা মানব রচিত দলের কথা বলে, আমরা তাদের কথা বলি না। কদিন গতকালকেই বলেছে, ওদের জন্যই নাকি সূর্য উঠে, ওদের জন্যই নাকি সূর্য ডুবে। দেখেছেন? মহিলা ব্যারিস্টার ফারহানা, পুরাটাই নাম বললাম না, ওদের জন্য নাকি সূর্য উঠে, ওদের জন্য নাকি সূর্য ডুবে। এই ধরনের আকীদা যাদের, বিশ্বাস যাদের, এদের পিছনে যদি ব্যয় করেন সওয়াব হবে? বলেন, সওয়াব হবে? আরেকজন আল্লাহর বান্দা কি বলেছিলেন, যিনি বিদেশে আছেন, বলেছিলেন যে মুসলিম কোনো পরিচয় না, নির্বিশেষে আমরা বাঙালি। কি? অথচ 1 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠায় সূরাতুল বাকারায় পাবেন, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করে ইসমাঈল আলাইহিস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা। ওগো আল্লাহ, আমাদের বাপ বেটাকে মুসলমান হিসেবে কবুল করেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির জনক, উনি বললেন মুসলমান প্রথম পরিচয়, আর আপনার নেতা বিদেশ থেকে বলল মুসলমান কোনো পরিচয় না, নির্বিশেষে আমরা বাঙালি। বলে নাই? কবরে 2 নম্বর প্রশ্ন কি? খেয়াল করেন, 2 নম্বর প্রশ্ন কি? ওয়ামা না, দেউলাবাসী, দেউলাবাসী, কি ব্যাপার, মুখস্থ নাই? ওয়ামা দীনুকা, তোমার ধর্মের নাম কি ছিল, তাই না? তোমার ধর্মের নাম কি ছিল দ্বিতীয় প্রশ্ন হবে না? তাহলে আপনি বলেন আনা বাঙালিয়ু, কি বলবেন? 1 নম্বর কি? মার রব্বুকা, তোমার রবকে। নাম্বার 2 ওমা দীনুকা, তোমার দিন কি ছিল। এরপরে তো ওমান নাবিয়ুকা ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম রাসূলা। 2 নম্বর প্রশ্ন হবে তোমার ধর্ম কি ছিল। আর আপনার নেতা বলল ধর্ম কোনো পরিচয় নয়, নির্বিশেষে বাঙালি। তো 2 নম্বর প্রশ্নের উত্তরে বলবেন আনা বাঙালিয়ু। ফেরেশতা যদি মেনে নেয় আলহামদুলিল্লাহ, আর যদি না মানে তাহলে বুঝতে পারবেন। কি বলেন? অতএব এই ধরনের থিওরিতে যারা বিশ্বাসী, এদের পিছনে ব্যয় করা এটা আল্লাহর রাস্তা হতে, কথা বলেন, এটা আল্লাহর রাস্তা হতে পারে না। আর যারা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, এদের পিছনে ব্যয় করাও কি আল্লাহর, বলেন বলেন, আল্লাহর রাস্তা। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, তাহলে কাদের জন্য ভয়াবহ খবর? যারা ব্যয় না করে জমায়, আল্লাহ বলেছেন এদেরকে অচিরেই বিদায় করে আরেক প্রজন্ম দেব যারা জমিনে এসে ব্যয় করবে। নাম্বার 2, আল্লাহ বলছেন যারা মাল জমে গনে গনে জমা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মনে করে আমার মাল আমাকে চিরস্থায়ী করবে। নাউজুবিল্লাহ। এক নেত্রী পালিয়ে গেছে আমাদের পাশের দেশে, জানেন?
না, দেওলাবাসী জানে না বোধহয়। এক নেত্রী আমাদের পাশের দেশে পালিয়ে গেছে, জানেন? উনার লকার থেকে 832 ভরি সোনা পাওয়া গেছে, এটা জানেন? জানেন, জানেন? এই মাল কি ওকে বাঁচাতে পারলো? ও কি বাংলাদেশে ওকে রাখতে পারলো? এর মাল 832 ভরি সোনা ভাই, এটা কম কথা না। এত টাকার সম্পদ, যা দুর্নীতি করেছে করেছে, ওগুলো তো আলাদা, যা লকারে ছিল এই সম্পদও কি ওকে বাংলাদেশে রাখতে পেরেছে? তাহলে এই সম্পদ কি তাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে? তো ওকে যদি না পারে, আমাকে পারবে? আপনাকে পারবে? কাউকে পারবে না। অতএব যতটুক সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করবেন, এই সম্পদ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে ইনশাআল্লাহ। আর যা রেখে যাবেন, এই সম্পদ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে। এবার আসেন, আল্লাহ বলছেন, ইয়াহসাবু আন্না মালা।